হাট থেকে এসে এখানে এখন বসে রয়েছি। এই যেমন টুনটি ভাই আমি টিভি দেখছে। পড়বে আমার ভাই ভালো। বড় মাছ হ্যাঁ খাবো, সব খাবো।
খাবি না বলতে খাবে
এই যে অ লিখলো আমার ভাই।
দিদি ভাই তুমি খাবে?
এখানে এই যে ঘুগনি বানিয়ে নিয়েছে মনি, ঘুগনি গন্ধটা খুব সুন্দর।
A few moments later.
Hello friend, welcome back to my Pakhi's Vlogging channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আমার যেহেতু এক্সাম শেষ হয়ে গেছে, এর জন্য আমি মনিদের বাড়িতে চলে এসেছি, দেখতেই পারছো। প্রথমত তোমরা সবাই বলছো বাকি ব্লগ দাও, বড় ব্লগ কেন করছো না, যেহেতু এক্সাম চলছিল টাইম পাচ্ছি না, বড় ব্লগ করলে তো হবে না, ওটা এডিটও করতে হবে, এর জন্য এডিট করার টাইম ছিল না, তো এক্সাম চলছিল, এর জন্য আমি আমার এক্সাম শেষ হওয়ার পরে আমার সেজমনিদের বাড়িতে চলে এসেছি, দেখতেই পারছো। ব্লগটা এখান থেকে স্টার্ট করছি। তো আজকে এখন বেজে গেছে সাড়ে বারোটা। সারাদিন ঘুম থেকে সেই সকালবেলা উঠেছি সাতটার সময়, উঠে তো অনেক কিছু খাওয়া দাওয়া করে নিয়েছি, তারপরে তো ভিডিওটা কন্টিনিউ করিনি। তো আমার মাথায় হট করে একটা আইডিয়া আসলো, তোমরা সবাই আমি ভিডিও দেখছিলাম যে কমেন্ট করছো অনেকেই যে পাখি বড় ব্লগ করো, কতদিন বড় ব্লগ দাও না, এর জন্য ভাবলাম আজকে দুপুরবেলা থেকে স্টার্ট করি, দুপুর বারোটার থেকে। তো আজকে সারাদিনটা কী করবো সেটাই তোমার সাথে শেয়ার করবো। আর এইদিকে আমার টুনটুনি ভাই দেখো এসে একটুখানি উঁকি মেরে গেল। এই যে ভাই, ও ভাই ভাই ও ভাই এদিকে আসো, বলো জনি জনি। ভাই ছড়া শোনাচ্ছে, অনেক ছড়া শোনাচ্ছে। আতা গাছে এদিকে মেশো রয়েছে সবাই, মনি কাজ করছে, সবাই কাজ করছে, ছোটো ভাই লুডো খেলতে গেছে। ও ভাই জনি জনি বলো তো, বলো জনি জনি। কি হয়েছে ভাই, কি হচ্ছে? তো যাই হোক, আমার পিঠ চাটছে সে। তো যাই হোক, কি করবো, বিকালের দিকে একটু ঘুরতে যাব, তো আজকে সেটাই তোমার সাথে শেয়ার করবো। আজকে ব্লগটা বারোটা থেকে স্টার্ট করেছি, আমার ভাই আমাকে ধাক্কা মেরেই যাচ্ছে। এ দুষ্টু তুই কী করছিস রে? তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর ভাই এখন রেগে যাচ্ছে, এখন ব্লগ করা যাবে না, বা একটু পর ভিডিওটা কন্টিনিউ করছি। এখন আমি স্নান করতে যাব। ভাই ছড়া শোনাচ্ছিল না, তাই আমি একটু বকা দিয়েছি, তাই কান্না করছে। তুমি আমার একটা মাত্র সোনা ভাই, তোমাকে আমি বকতে পারি? একটু তাকাও এদিকে। তোমাকে বকি? আমি বকেছি তোমাকে? বকেছি? আমার সোনা, তোমাকে চকলেট কিনে দেবো। হ্যাঁ আমি বকতে পারি? আমার একটা মাত্র ভাই, সোনা ভাই কাঁদছে। ও সোনা আমার ভাই, আমার সোনা ভাই, আমার সোনা ভাই।
স্নান করে আসার পরে ভিডিওটা কন্টিনিউ করিনি। তো মনিদের বাড়িতে আসলে কি বলতো, দুপুরবেলা স্নান করার পরে ঘুমাতে বলে, তো আমিও ঘুমিয়ে পড়েছিলাম। ঘুম থেকে উঠেছি, দেখতেই পারছো পুরো পাগল পাগলের মতন হয়ে রয়েছি। তো এখন একটুখানি ফ্রেশ হবো, হয়ে তারপরে খাওয়া দাওয়া করবো। মেশো সবারই খাওয়া হয়ে গেছিলো, তো আমি খেয়েছিলাম না বলে মনিও খেয়েছিল না। আর ওই যে ঠাম্মিও খেতে বসে পড়েছে, আর মনি আমাকে খেতেও দিয়ে দিয়েছে। এখন আমরা খাবো।
আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে আর আমি ঘরে চলে এসেছি। আর ছোটো ভাই এখনও পর্যন্ত ঘুমাচ্ছে, ও ঘুম থেকে এখনও ওঠেনি। তো মনি বললো যে ওকে ঘুম থেকে ওঠাবে, ওঠানো হয়ে গেলে তবে মাঠের দিকে আমরা সবাই মিলে একটু ঘুরতে যাব। তো চটপট আমি একটুখানি রেডি হয়ে নিই, তারপর যাবো। ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
আমরা মাঠের দিকে চলে এসেছে, পেছনে এসেছে ঠাম্মি। এই যে ঠাম্মি, আমার মনি ঘরের দরজা দিতে ভুলে গেছে তাই আসছে। ভাই ঘুম থেকে উঠেছে, এই জন্য ভাই একটু কাঁদো কত মুখটা না ভাই। চলো কিছু ভাই ঘুম পাচ্ছে? ওরে বাবা, অন্ধকার অন্ধকার হয়ে গেছে। চলে আসতো ঠাম্মি।
হ্যাঁ,
ওই যে ভাই এসছে, ছোট ভাই এসছে, ছোট ভাই ঘুমাচ্ছে আবার কান্নাকাটি করছে। শিয়ালে তাড়া করবে, শিয়াল শিয়াল এসে কামড়ে দেবে।
মেশো কাজে গেল,
মেশো তোরও মেশো ভাই, সবার মেশো।
এই মেশো তো বাড়ি, ও বলছে মেশো যাই, মেশো তো বাড়ি।
এই যে মনি গামছা গামছা গায়ে দিয়ে রয়েছে। আর এই যে কই অর্ঘ ভাই কই?
কি অবস্থা হচ্ছে, গামছা গামছা গায়ে দিলে এগুলো ছাড়।
ওই যে চলো এখন আমরা যাচ্ছি গুটি গুটি পায়ে বাড়ির দিকে। মাঠ থেকে এসে এখানে এখন বসে রয়েছি। এই যেমন টুনটি ভাই টিভি দেখছে, মনে টিভি দেখছে, ওই যে টিভি চলছে ঘরে। ভেঙে দিয়েছে ভাই রাগ করে, এই যে এই এত বড় নখটা পড়বে আমার ভাই। ভালো বড় মাছ, হ্যাঁ খাবো, সব খাবো।
খাবি না বলতে খাবে দিদি ভাই,
এই যে অবা লিখলো আমার ভাই।
দিদি ভাই তুমি খাবে?
ভাই কি বানিয়েছে দেখো, কি বানিয়েছো তুমি? মন্দির। কি কি দিয়ে গিটার বানিয়েছো? খুব সুন্দর হয়েছে। দেখো আমার ভাই মন্দির বানিয়েছে, তোমাদেরকে দেখাচ্ছি মন্দিরটা কেমন হয়েছে কমেন্টে বলো। আর ওইদিকে মণি এখন কি করবা, লুচি ঘুগনি করবে।
এখন হবে লুচি,
এখন রুটি করবে ভাই, রুটি খায় যেহেতু, রুটি দিয়ে দুধ দিয়ে খাবে ভাই রাত্রিরে। এর জন্য সন্ধ্যেবেলায় চা মুড়ি বিস্কুট কত কিছু খেয়ে নিলাম। ওগুলো শেয়ার করে নি, কারণ মুডটা আমার অফ, কী কারণ অফ সেটা তোমাদেরকে বলা যাবে না। আমার ভালো লাগছে না ভিডিও করতেও। ভিডিও সব থেকে বেশি পছন্দ করি, সেটা আমি বন্ধ করে রেখে দিয়েছি, টিভি দেখছি এখন। এই দেখো আমার ভাইয়ের হনুমান, এই যে এই দেখো কি করছে।
মা তুমি রেল বলে দাও তো।
কি দিবা? গিটার দাও, আমি বাজাবো। বাজাতে পারো না? কি গান করবো? লা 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 লা।
দুষ্টুমি দুষ্টু করছে, যাই হোক। আর এদিকে আমি টুকটুক করে রসুনটাকে ছাড়িয়ে নিই, হাত জ্বলছে এমনিতেই। এখন বেজে গেছে ঘড়িতে দেখো নটা কুড়ি। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর আমার মেশো যেহেতু ডেকোরেটার্স ডেকোরেশনের কাজ করে, বিয়ে বাড়ির সমস্ত ডেকোরেশনের কাজ করে, কন্ট্যাক্ট নেয়, ঠিক আছে, মিস্ত্রি। তো মেশোর আজকে কাজ আছে, যেহেতু বৈশাখ মাস বিয়ে হচ্ছে, এর জন্য মেশো সেখানেই গেছে। তো এখন আমি রসুনগুলো ছাড়িয়ে নিই, আবার পরে কথা বলছি তোমার সাথে।
পেঁয়াজ ঘুরাবো না একটু? কি রান্না করছি? রান্না করছি হচ্ছে ঘুগনি। ঘুগি ঘুগি খাও তো ঘুগি। কেন খাবো না? আমি করছি বলে খাবো না?
এখানে এই যে ঘুগনি বানিয়ে নিয়েছে মনি, ঘুগনি গন্ধটা খুব সুন্দর বেরোচ্ছে, জানি না। সে তো তোমাদেরকে দেখালামই যে মনির ঘুগনি বানানো হয়ে গেছে। আর এইদিকে মনি ময়দাটা মেখে নিয়েছে, আর এখন বেজে গেছে এগারোটা। তো মনি এদিকে লুচিগুলো বেলবে, তাই আমি ভাবলাম লুচির গুচিগুলো কেটে দিই, তাহলে মনির বেলতে তাড়াতাড়ি সুবিধা হবে। তো মনির যখন লুচি বেলা হয়ে যাবে, আমার গুচি কাটা হয়ে গেলে আমি ভাবছি একটু ভেজেও দেবো, তো একটু হেল্প করে দিই মনিকে। চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। লুচিগুলো লুচির গুচিগুলো বেলা হয়ে গেছে। এই মা করছো কেন তুমি আবার? আর এখানে লুচি হয়েছে, লুচি হচ্ছে, বেলছে কোনো মনি, ভেজে দিচ্ছি তারা।
গরম লাগছে,
এই যে মনি করছে লুচি বানিয়েছি লুচি। আর ওই ঘরে ভাই ঘুমিয়ে পড়েছে, কি অবস্থা। ভাই ওই ঘরে ঘুমিয়ে পড়েছে, দেখো কি অবস্থা, ঘুমিয়ে পড়েছে, উল্টে পাল্টে ঘুমাচ্ছে। এ ভাই ওঠ, লুচি হয়ে গেছে, ওঠ। মশা কামড়াচ্ছে, অল আউট জ্বালাবো, পর্দাগুলো দিয়ে দিতে হবে। পর্দাগুলো দেখো মশা ঢুকছে, আর এই যে ঘুমাচ্ছে উল্টে পাল্টে, বড় ভাই ঘুমাচ্ছে, উঠছে না তো। শুয়ে থাকুক, আমি শুয়ে থাকুক, এই লাইটটা বন্ধ। ওদিকে মনে এক গামলা লুচি করে নিয়েছে, আর এখন বেজে গেছে সাড়ে এগারোটা। তো এখন খাবো। এই যে ঘুগনি লুচি হয়ে গেছে। আর এই যে এই ছেলেটা ঘুমিয়ে যাচ্ছে, এতক্ষণ ঘুমাচ্ছিল, আবার ঘুমাচ্ছে, ঘুমিয়ে ঘুমিয়ে পাগল হয়ে গেল। সব থেকে লেটেস্ট জিনিস আমার ভাই লুচি বেলছে, দাঁড়াও দেখাচ্ছি ব্যাক ক্যামেরায়। যে খাবে পাগল হয়ে যাবে, তাই তো ভাই? হেভি টেস্টি লুচি বেলছে, সুন্দর বেলছে, সুন্দর করে বেলেছে, অনেকটা সুন্দর
দেখ কায়দা তো আছে, দেখ তো, দেখ লুচিটা কত সুন্দর হয়েছে দেখেছিস? এদিক ঘুরায় না। হ্যাঁ।
হ্যাঁ, এবার ঠিক করো। এ মা, তোমার তো ভালোই পারে। দে এটি ভেজে দিক, তুই খাইয়ে নিবি, মার কাছে দিয়ে আয়, বলে এটি ভেজে দাও।
হেব্বি বেলেছে।
কি সুন্দর হয়েছে দেখিস।
গোল হয়ে গেছে।
এদিকে মনি আমাদের খেতে দিয়ে দিয়েছে। তো চলো খাওয়া দাওয়া করে নিই, তারপর তোমার সাথে কথা বলছি। এখন বাজে পৌনে বারোটা, তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। মনি খাচ্ছে, ওরা এখন ওইদিকে খাচ্ছে আর আমার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। চলে আসলাম ঘরে, একটু বিছানাটা টান টান করবো, করে আমিও ঘুমিয়ে পড়বো। তো আজকে একটা ছোট্ট ব্লগ করলাম। তো এই ব্লগটা তোমাদের কেমন লাগলো কমেন্টে বলো। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিও, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফলো করে দিও। আজকের মতন এখানে শেষ করছি। টাটা, গুড নাইট। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।